আর কি। এটা কত টাকা দাম বললেন?
এটার দাম বলছি 15 ভাঙি।
15,000 টাকা দাম বলছেন এটা। দেখি চাচা আপনার গরুটা একটু কত চাচ্ছেন দাম?
দাম চাষি 22 দিলে 18।
নিলে 18। আর ক্রেতা কত টাকা বলছে দাম? বুঝতে পারছে না। 18,000 হলে এটা বিক্রি করবে উনি আর কি, যেটি আমাদের বোঝা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমরা এই যে শুকনা গাভী গরুর শুকনা গরুর বাজারে চলে এসেছি, একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
এ তো একদম হাড্ডি সার, দাঁত জোয়ান।
জোয়ান।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 7.5।
কত বলে ক্রেতা?
3000, 4000,
3,000 মানে 23,000।
23,000, 24,000, 24.5, 25 পার।
কত হলে দিবেন? 25 পার হইতে হবে আর কি, এই যে 25,000। আচ্ছা এটা একটু ধারণা দেন তো ভাই, কত চাচ্ছিলেন?
এটা 38.5 চাচ্ছি ভাই।
কত বলছে?
এই 32 বলে।
32 বলে। দাম তো তাহলে ভালোই বলছে মনে হয়। কতটুকু গোস্ত দিবে এটা?
কত হবে? 2 মণ।
দুই মনের মতো, 32,000 টাকা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এ পাশে আসবো। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা দাঁত কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার
জোয়ান। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 30, 32,
কত বলে?
25, 26।
25-26। 25-26 বলে, 30-32 চাচ্ছেন, এ মাঝামাঝি হলে হবে আর কি। আচ্ছা আমরা একটু এ পাশে চলে যাব। আচ্ছা এ পাশে দেখি একটু ভাই। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার না?
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
8 দাঁত।
কয় দাঁত?
8 দাঁত।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাই 28,
কত বলে ক্রেতা?
23, 24।
23-24 হাজার টাকা দাম বলে এই যেটি, 23-24। বেচা বিক্রি কত হলে হবে?
ওই যে 25 বন্ধ হলে দেবো।
25 পর্যন্ত হলে দেবে। আচ্ছা এটা চাচা কেমন চাচ্ছিলেন?
এটার বয়স 5 দাঁত।
5 দাঁত? 5 দাঁত হয়?
হয়, মানে আবার উঠতে তো ছয় হইবে।
হ্যাঁ 5 দাঁত আমরা জানি যে 5 দাঁত হয় না, হয় 4 না হলে 6। দেখি দেখি দাঁত দেখি একটু।
আরে বাবা, এই তো দেখছি না, এই তো, এই তো, এই তো, এই তো, এই যে বাচ্চা খেয়ে ফেলাইছি।
ও 6টা হচ্ছে আর কি।
হ্যাঁ, ছয়টা হচ্ছে, মানে মেকআপ হয়নি এখন।
হ্যাঁ মেকআপ হয়নি এখনো, এই জন্য অর্ধেক ধরে ফেলছেন ওটা। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 28।
কত বলে?
বলে 22, 22.5।
22, 22.5। দিবেন কত হলে?
কম হলে 3500।
23,000 হলে দিয়ে দিবেন। এই যে 23,000 হলে বিক্রি হয়ে যাবে এটা। এটা চাচা আসসালামু আলাইকুম, কেমন চান এটা দাম? কত বলে?
24.5, দাম আছে 23.5, 23।
এখন 23.5 23, এই যে 23.5 23, তার মানে আরও কিছু 24 হলে হয়তো বা বিক্রি হবে আর কি। আমরা ধারণা দিচ্ছি। চাচা এটা কত চাচ্ছিলেন দাম? 26। দাঁত হয়েছে? কয় দাঁত? জোয়ান, 4 দাঁত। কত কত বলছে ক্রেতা? 20, 21, 22। তাহলে তো অনেক কম। এই যে 20, 21, 22 বলছে। কি চাচা নিতে আসছেন?
নিতে আসছি বা একটা গরু নিয়েছিলাম এখান থেকে,
কোথা থেকে নিলেন? ও কোথা থেকে নিতে আসছেন?
কমলপুর থেকে।
হ্যাঁ, মঙ্গলপুর, বিরল।
কমলপুর থেকে, কমলপুর, এই কমলপুর বাবা।
কোথায়? কমলপুর। ও আচ্ছা আচ্ছা, নিলেন নিলেন।
হ্যাঁ নিচ্ছি।
দাম কেমন মনে হচ্ছে?
দাম তো আমাদের চড়াই লাগতেছে আব্বু।
চড়াই লাগতেছে, মানে বিক্রেতা বলছে দাম কম, ক্রেতা বলছে দাম বেশি, মানে এটাই স্বাভাবিক হচ্ছে। 22, 23 বললো 15। আপনি কত হলে বিক্রি করবেন?
আরে 20-এর নিচে বিক্রি করবো তাই।
20-এর নিচে বিক্রি হবে না। এই যে এটি 15,000 টাকা দাম বলছে আর কি, যে একটু দেখানোর চেষ্টা করছি, মাত্র 15,000 টাকা দাম বলছে। এই যে এ পাশে আমরা চলে আসবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন এটা দাম? কত? 30। কত বলে ক্রেতা?
25, 26,
25, 26। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
28,000 হলে বেচবো।
28,000 হলে আর কি। আচ্ছা ধন্যবাদ। এই যে এখানে দেখছি কি গরু কি বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ ভাই, বেচা কেনা হচ্ছে।
মানে গরুটা কার? আপনার? আপনি নিচ্ছেন?
হ্যাঁ, আমি নিচ্ছি।
কত বললেন?
আমি এটা 3000 বলছি।
23,000।
23,000। আর আপনি সর্বশেষ কত চাইছেন?
আমি চাইছি 23,500।
23.5। মানে বেশি ডিফারেন্স নাই, মাঝখানে 500 টাকা ডিফারেন্স আছে আর কি।
500 টাকা ডিফারেন্স।
আচ্ছা আশা করি হয়ে যাবে। আপনি এটা নিয়ে কি করবেন?
এটা নিয়ে আমি পুষবো,
পুষবেন। এটা কি মোটা তাজা করা যায়?
মোটা তাজা করবো।
মানে এই ধরনের গরুকে আপনি মোটা তাজা করেন?
হ্যাঁ করি।
আচ্ছা, এটা মোটা তাজা করার জন্য কি করতে হবে আপনাকে প্রথম অবস্থায় বলেন দেখি?
আমাকে এখানে কৃমি ট্যাবলেট দিব, দিয়া হানে মনে করেন এই যে ফিট খোয়াবো।
কি ফিড খাওয়াবেন? কি প্রথমে কৃমি ট্যাবলেট দিবেন, তারপরে ফিড খাওয়াবেন, আর অন্যান্য কিছু খাওয়াতে হবে না?
হ্যাঁ, কৃমি ট্যাবলেট দিব। হ্যাঁ, যেমন আমি জিম খোয়াই, মানে আরো অনেক কয়টা জিনিস খোয়াই আর কি।
অনেক কিছু খাওয়াই এগুলোকে মোটা তাজা করে আবার বিক্রি করবেন।
আবার বিক্রি করবো।
ওনার ফার্মে প্রায় 40টা গরু আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এটাই করেন। কতগুলো গরু আছে আপনার?
আমার ফার্মে 38টা আছে।
সব এগুলোই?
না, বড় আছে, ছোট আছে।
বড় ছোট কিন্তু গায়ের মধ্যে।
মানে ওই যে আপনি হাড্ডিসার গরুগুলোই বেশি নেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাড্ডিসার গরুগুলো এগুলো থেকে বেশি ব্যবসা হয়,
মানে বুঝলাম না।
মানে এগুলো থেকে বিজনেস বেশি হয় আপনার, ভালো একটা প্রফিট হয়।
হ্যাঁ হয় হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা গরু ফার্ম করতে চায়, ঠিক আছে, আপনি তাদের পরামর্শ দিবেন কোনটা, যে কোন গরুগুলো নিয়ে ফার্ম করলে বেশি তারা প্রফিট পাবে,
বাচ্চা খরচ বাদ দিয়ে 7-8 হাজার করে।
ওই হাড্ডি শুকনো গরুগুলো নিয়ে যদি তাজা করে তাহলে স্পিডে আমার টাকার সংখ্যা বেশি আসবে।
টাকার সংখ্যা বেশি আসবে। আর গাই গরু নিয়ে যদি করে
তা ওইটার মানে কম আসে কেন, ওরা মনে করেন ওই বাছুরটা লাভ করে।
বাছুরটা লাভ করে, আর দুধ যেগুলো হয়,
দুধ ওদের গাই খোয়াইতে মনে করেন মেকআপ হয়ে যায়।
দুধ এবং গাইটা মেকআপ হয়ে যায়, আর বাছুরটা লাভ হয়।
হ্যাঁ, মেকআপ হয়ে যায়।
আর আপনি এখানে যেখানে খাওয়াবেন ওটা বাড়বে।
হ্যাঁ, এটা বাইরে।
আচ্ছা ধন্যবাদ, অনেক পরামর্শ পাইলাম আপনার কাছে। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন চাচ্ছিলেন দাম এটা চাচা?
দাম চাচ্ছে 26,
কত বলে ক্রেতা?
এটা দাম বলে 22 23
22-23। আপনার বেচা বিক্রি কত?
25।
25। 25-এর নিচে দিবেন না?
ধরেন না এখন 200-100 কম বেশি,
2-100 কম বেশ। এই যে 25,000, 22-23 পর্যন্ত দাম বলে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু এ পাশে যাব, এই যে এ পাশে দেখবো আমরা, এটা একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? কয় দাঁত? নতুন জোয়ান।
এ ভাই ভালো গরু দেখেন ভাই, পার্টি আসতে দিবেন না তো এই সমস্ত গরু দেখাইলে।
কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন দাম? 24,000 টাকা। কত পর্যন্ত বললো দাম? 21,700 পর্যন্ত দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন? 22,000 হলে বিক্রি করবেন দর্শক। এই যে এটি 22,000 হলে বিক্রি করবে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা দেখছি। আচ্ছা, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার?
ওয়ালাইকুম সালাম।
দাঁত জোয়ান, কেমন চাচ্ছিলেন দাম?
জোয়ান। 25।
25। কত বললো ক্রেতা?
20 21।
20-21। আর বেচা বিক্রি কত হলে হবে?
23,000 হলে দিন হয়।
23,000 হলে বিক্রি করবেন, এর নিচে আসবে না? না, 23,000 এটা আর কি। আচ্ছা, আমরা এ পাশে একটু আসবো, এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? একটু দেখি আপনার গরুটা, কেমন চাচ্ছিলেন দাম এটা?
28।
কত বলে ক্রেতা?
28 বলে।
28 বলছে। আপনি চান কত?
30।
30। বেচা বিক্রি কত হলে দিবেন?
32।
32। 32-এর নিচে তো দিবেন না? না, সর্বশেষ 32। এই যে 28 পর্যন্ত দাম বলছে দর্শক। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু এপাশে যাব। এই যে এপাশে একটা দেখছি গরু। ভাই ভালো আছেন? কেমন চান দাম এটার? 28। কত বলে? 23। বেচা বিক্রি কত হলে হবে? 23,000। ক্রেতা কত বলছে? ক্রেতা কত বলছে? 21-22। এই যে 21-22 বলছে আর কি এটা। আর চাচা এটা আপনার না? কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো এরকম 29.5।
21.5,
29.5।
31.5। কত ক্রেতা কত বললো?
ও দাও কত 2000।
22,000 বলে আর কি। আচ্ছা, এ পাশে একটা দেখছি ছোট্ট গরু আর কি। চাচা এটা আপনার? গরু তো একেবারে অনেক ছোট মনে হচ্ছে। কেমন টাকা দাম চাচ্ছেন? কত টাকা? কত টাকা দাম?
20।
কত বললো ক্রেতা? কত বললো? চেষ্টা করছি। আচ্ছা, এটার একটু দাম জানি ভাই, কেমন চাচ্ছিলেন দাম?
কত বললো ক্রেতা? 18,000। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া 20। এই যে 20,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি হাড্ডি সার, বা এটা কি বিক্রি হয়ে গেল? কিনে নিচ্ছেন নাকি?
না, দাম করতেছে, দাম করতেছে।
দাম করতেছে। কত কত বললেন দাম? 28 বলছেন। আপনি কত চাইলেন?
আমি 30 পার চাইছি।
30 পার। এই যে খরিদ্দার আসে না, এই জন্য দাম কম।
লকডাউনের কারণে খরিদ্দার আসেনি হঠাৎ, দাম কম বলতেছে।
মানে এগুলো নিয়ে কি পালবেন না বিক্রি করবেন অন্য বাজারে?
আবার ব্যবসা করবে।
বেচার জন্য আর কি পালিবেন।
কি ব্যবসা করবে, পালিবে, ঠিক আছে সবারে।
হ্যাঁ, এই আর কি।